পাপ করবে তুমি আর ধুয়ে দেবে গঙ্গা। কাকে বোকা বানাচ্ছ, নিজেকে নাকি গঙ্গাকে? এই দুনিয়াতে কর্মের ফল সঠিক সময়ে পেয়ে যাবে, তা পেতেই হয়। যত ভবিষ্যতের জন্য চিন্তা করবে তত দুশ্চিন্তা বাড়বে। যত নিজেকে খুশি রাখার চেষ্টা করবে তখনই দুঃখ এসে হাজির হবে। যত সবার জন্য ভালো চিন্তা করবে ততই সবাই তোমার দোষ খুঁজতে ব্যস্ত হয়ে পড়বে। এটাই জগতের নিয়ম। যত ঈশ্বর চিন্তা করবে ততই তোমার মুক্তির পথ সুগম হবে। এই পৃথিবীতে তুমি কিছুই নিয়ে আসোনি, সুতরাং কিছুই নিয়েও যাবে না। এসেছো যখন একা, যেতেও হবে একা। তাই যাওয়ার আগে এই রঙ্গমঞ্চে নিজের অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য, নিজের নামকে ধরে রাখার জন্য ভালো কর্ম করে যাও, কারণ কর্মই তোমার পরিচয়। সকলে একসাথে বলুন, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ।